আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা, সকলকে health medicine bd চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে এবং বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের health medicine bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। আমরা আমাদের health medicine bd চ্যানেলের মধ্যে মানব জীবনে ব্যবহৃত বিভিন্ন ওষুধের কার্যকারিতা, সেবন মাত্রা এবং বর্তমান বাজার মূল্য কত তা নিয়ে আলোচনা করে থাকি। আর সেই সুবাদে আজকে আমরা আলোচনা করব এই prindol অর্থাৎ প্রাইডিনল মেসাইলেট জেনে জেনেরিক উপাদানের একটি ওষুধ। আর এটি প্রস্তুত করেছে একমি ল্যাবরেটরিজ। আর এটি প্রতিটি পাতায় দশটি করে ট্যাবলেট থাকে, প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা করে। তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সংক্ষেপে আলোচনা করব যে prindol ট্যাবলেটটির মূল কার্যকারিতা কি, এটি কারা খেতে পারবে, কারা খেতে পারবেন, এটি গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, সে বিষয়গুলো আমি আপনাদের সংক্ষেপে তুলে ধরব। তো বন্ধুগণ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই prindol ট্যাবলেটটি এটি হলো একটি কেন্দ্রীয়ভাবে কাজ করে পেশি শীতলকারী হিসেবে, অর্থাৎ মাংসপেশিতে যদি কোনো ধরনের আঘাতের জনিত ব্যথা হয়ে থাকে বা কোনো কারণে বশত যদি কোনো ব্যথা হয়ে থাকে, সেই ক্ষেত্রে এই মাংসপেশির ব্যথা দূর করার ক্ষেত্রে এটি অত্যন্ত চমৎকার করে। অর্থাৎ পেশি টান বা অ্যাসবাজম কেন্দ্রীয় বা পেরিফেরাল পেশি খিঁচুনি, ঘাড়ের খিঁচুনি, ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা ইত্যাদির পেশির যন্ত্রণায় যদি কোনো ভুগে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার সাধারণত এই পেশি ব্যথা চিকিৎসার জন্য এই prindol ট্যাবলেটটি নির্দেশিত হয়ে থাকে। অর্থাৎ মোট কথা, এটি বিভিন্ন ধরনের ব্যথাজনিত কারণের সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি গর্ভাবস্থার প্রথম তিন মাসের prindol গ্রহণ করা উচিত নয়। গর্ভাবস্থার পরবর্তী মাসগুলিতে prindol শুধুমাত্র ডাক্তারের তত্ত্বাবধানে এবং শুধুমাত্র প্রয়োজন হলে নেওয়া যেতে পারে। যেহেতু এটি প্রথম তিন মাস কোনোভাবেই কোনো ওষুধ সেবন করা ঠিক নয়, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারেন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে। আর এটি গর্ভাবস্থা যেহেতু মানুষের দুধের prindol প্রবেশের কোনো তথ্য নেই, তাই স্তন্যদানকালীন সময় ব্যবহার এড়ানো উচিত। আপনারা এটি স্তন্যদানকালেও আপনারা এটি ব্যবহার করতে পারবেন না। বন্ধুগণ, সব মেডিসিনের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি এই prindol ট্যাবলেটটি সেবনের ফলে কিছু কমন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এটি সেবনের ফলে আপনার পেটে ব্যথা, মাথা ঘোরানো, মাথা ব্যথা, মুখ শুষ্কতা, বমি বমি ভাব ইত্যাদি আপনার অ্যাসিডিটি সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুগণ, এই prindol সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ।